আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এইচআর হাবিব আছি আপনাদের সাথে। আজকে আমরা একটি মজার এবং ইন্টারেস্টিং ভিডিও করতে যাচ্ছি, যা একই সাথে hsc এবং অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং আজকের বিষয়টি হচ্ছে কোনো একটা দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ বা সর্বনিম্ন মান নির্ণয়। কোনো একটা দ্বিঘাত সমীকরণের অথবা যে কোনো ফাংশনের সর্বোচ্চ বা সর্বনিম্ন মান নির্ণয় করতে পারি আমরা মূলত ডিফারেন্সিয়েশনের মাধ্যমে। ডিফারেন্সিয়েশনের একটা ইমপ্লিমেন্টেশনই হচ্ছে কোনো ফাংশনের সর্বোচ্চ বা সর্বনিম্ন মান নির্ণয় করা। আমরা সর্বোচ্চ বা সর্বনিম্ন মান নির্ণয় করার জন্য ফাংশনকে আমরা ফার্স্ট এবং সেকেন্ড ডেরিভেটিভ করে থাকি, অর্থাৎ প্রথম এবং প্রথমবার এবং দ্বিতীয়বার ডিফারেন্সিয়েট করে থাকি, এবং সর্বোচ্চ বা সর্বনিম্ন মানের জন্য প্রথম ডিফারেন্সিয়েশনের মান শূন্য ধরে থাকি, এবং সেখান থেকে যে এক্সের বা চলক রাশির যে মান আসে সেটা আবার সেকেন্ড ডেরিভেটিভে বসাই। সেকেন্ড ডেরিভেটিভে বসাইয়া দেখি যে এক্সের কোন মানের জন্য সেকেন্ড ডেরিভেটিভের মান ঋণাত্মক হয়েছে, যেটা ঋণাত্মক আসে সেটা সেই এক্সের সেই মানের জন্য মেন ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান। আবার যেটার জন্য যে এক্সের যে চলক রাশির যে মানের জন্য সেকেন্ড ডেরিভেটিভের মান ধনাত্মক আসে, ওই চলক রাশির ওই মানের জন্য মেন ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান। এই হচ্ছে সংক্ষিপ্ত প্রসেস কোনো একটা ফাংশনের সর্বোচ্চ বা সর্বনিম্ন মান নির্ণয় করার জন্য। বাট এইভাবে তো একটা এমসিকিউতে যদি আসে অথবা সৃজনশীলের কতে আসে, তাহলে কিন্তু এইভাবে সলভ করা যাবে না। তখন আমাদের কি করতে হবে, একটা শর্টকাট পথ অবলম্বন করতে হবে। সেই শর্টকাট পথটাই আলোচনা করব। তবে শর্টকাট যে পথটা আছে এর মাধ্যমে কিন্তু ত্রিঘাত, চতুর্ঘাত এই ধরনের ফাংশনের কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন মান বের করা যায় না, কেবলমাত্র দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করা যায়। আর দ্বিঘাতটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেজন্য এটা নিয়ে আলোচনা করছি। দেখো, a x square plus b x plus c equal 0, সেই চিরায়ত দ্বিঘাত সমীকরণ। এবং এই সমীকরণের যদি সর্বোচ্চ মান বলে তাহলে সর্বোচ্চ মান হলো b square plus 4 ac by 4 a। সংক্ষেপে যদি লিখি c plus 4 a, c plus b square by 4 a, c plus b square by 4 a, এটা হচ্ছে সর্বোচ্চ মান নির্ণয় করার সহজ সূত্র। সি কি? সি হচ্ছে এই যে দ্বিঘাত সমীকরণ আছে এই দ্বিঘাত সমীকরণের কনস্ট্যান্ট পার্ট। বি কি? দ্বিঘাত সমীকরণের এক্স এর সহগ। তারপরে এ কি? এ কিন্তু এক্স স্কোয়ারের সহগ। এই হচ্ছে পরিচয়। এখন যদি সর্বনিম্ন মান বলে, জাস্ট এখানে প্লাসের জায়গায় মাইনাস হবে, অর্থাৎ c minus b square by 4 a। এটা হচ্ছে এই দ্বিঘাত সমীকরণের সর্বনিম্ন মান বের করার টেকনিক। এটি কিন্তু শর্টকাট টেকনিক, এর মাধ্যমে কিন্তু সরাসরি আমরা সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করতে পারি। এখানে ফার্স্ট ডেরিভেটিভ, সেকেন্ড ডেরিভেটিভ বা ফার্স্ট ডেরিভেটিভ থেকে এক্স এর মান বের করে সেকেন্ড ডেরিভেটিভে বসানো, এত জটিল কাজ এখানে করার কোনো সুযোগ নেই, সহজভাবে আমরা করব। দেখো এখানে দুইটা এক্সাম্পল দিছি, আমরা এই দুইটা এক্সাম্পলের সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করা আমি দেখাচ্ছি। এখানে প্রথম যে এক্সাম্পলটা দিছি সেই এক্সাম্পলে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এটার কি বের করতে কইছে? সর্বোচ্চ মান বের করতে বলছে। সর্বোচ্চ মান বের করার ফর্মুলা হলো c plus b square by 4 a। তাহলে এইখানে সি কি?
এই যে দ্বিঘাত সমীকরণ আছে এখানে সি কি কনস্ট্যান্ট পার্ট, তাহলে কনস্ট্যান্ট পার্ট সির জায়গায় কত আছে? 5 আছে, 5। বি মানে কত? এক্স এর সহগ, এক্স এর সহগ কি আছে? 2, তার মানে 2 এর যদি স্কোয়ার করো 4, তা বাই 4 এ, এর মান কত? এর মান হলো এ মানে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কিন্তু এখানে 1, তাহলে 5 প্লাস 4 বাই 4 মানে 1, that means 6। এই ফাংশনের এই যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনের সর্বোচ্চ মান হচ্ছে 6, অর্থাৎ এক্স এর যত মান বসাই আমরা এই ফাংশনের সর্বোচ্চ মান কত পাবো? 6 পাবো। ঠিক আছে, এক্স এর বিভিন্ন মানের জন্য এই ফাংশনের সর্বোচ্চ মান 6 পেতে পারি আমরা। এখন দেখো পরে যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণের সর্বনিম্ন মান বের করতে বলছে। দেখো সর্বনিম্ন মান বের করার ফর্মুলা কি? এই যে c minus b square by 4 a। তাহলে এই সমীকরণে এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণে ই কত, সি কত? সি মানে কিন্তু কনস্ট্যান্ট পার্ট, কনস্ট্যান্ট পার্ট এই যে এখানে দেওয়া আছে 5, তাহলে সি মানে আমরা 5 বসাইলাম। এরপরে মাইনাস বি স্কোয়ার, বি মানে কত এখানে -2, বি মানে কত এক্স এর সহগ, এক্স এর সহগ কিন্তু -2, তাহলে -2 স্কোয়ার করলেও 4ই হয়, বাই 4a, 4a, এ মানে কি? এ মানে কিন্তু এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ এখানে কিন্তু -3, তাহলে এখানে যদি -3 বসাই এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এখানে 3 দিলাম, তাহলে 5 প্লাস 4 3 4 12। আমি তো একটা বানে একটা প্রশ্ন দিছি 5 12 60 8 4 64 বাই 12 যা হয় আর কি। এখন এখানে কিন্তু কাটাকাটি করা যায় 32 বাই 8, 4 5 12 60, এখানে দেখ একটা মান আসে, যে মানটা আসে ক্যালকুলেশন করলে সেটাই কিন্তু এই ফাংশনের সর্বনিম্ন মান। আশা করি তোমরা কোনো একটা ফাংশনের সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান ফাংশনটা দেখেই হুট করেই বলে দিতে পারবা। তো এই ছিল আজকের শর্টকাট। এরকম বিভিন্ন সাবজেক্টের শর্টকাট, এমসিকিউ এর টেকনিক এবং ধারাবাহিক লেকচার ভিডিও পেতে Gravity School of Science ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে সাথেই থাকো।